আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে আমাদের এরিয়াতেই খুব সুন্দর একটা ইয়া আছে, মানে পানির স্রোত নামতে থাকে, সবাই দেখার জন্য আসে, অনেকে তো মিষ্টি পানিও বলে। তো চলেন আমাদের এরিয়াটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আশেপাশে যারা এই ভিডিওটা দেখবেন, যেমন উদিন, তেরেস্তে বা অনেকেই আছেন অনেক জায়গার, এখানে দেখতেও আসেন, অবশ্যই জানাবেন যে হ্যাঁ আমরাও গিয়েছিলাম। আসলে এই এরিয়াটায় আসলে সুইজারল্যান্ডের মতো একটা অন্যরকম ভাইব আসে। তো আমার হাজব্যান্ড আবার এই যে আমার ব্যাগ টানতেছে, এটা নিয়ে আমি আবার বলছি অত বলার কিছু নেই, কারণ আমি যেহেতু ভিডিও করছি সে তো একটু আমাকে হেল্প করবেই, এই তো ভালোবাসা। তো জায়গাটায় চলে আসছি, দেখেন ভিউটা হচ্ছে ফুলগুলো যে ফোটে না আরও বেশি ভালো লাগে। আর বেঞ্চ দেওয়া আছে, একটা অন্যরকম মানে প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
এটা যে সুন্দর লাগতেছে আর ফুলগুলো যে ফুটতেছে
আর পানির যে একটা মানে শব্দ, এটা শুনতে তো আরও মানে মন ভরে যায়।
এই তো। আর পাশেই হচ্ছে পানি যে পড়তেছে একদম তো এতটা সুন্দর, পানির যে শব্দ হয় আর কি।
তো চলেন দেখি, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।
তো চলেন আগাই।
একদম রাস্তার সাইডে এই সুন্দর ভিউটা পাবেন। অনেকে তো এখানে গাড়িও থামিয়ে থামিয়ে দেখে যে ও খুব সুন্দর, তো আসলেই দেখতে অনেক সুন্দর। আর ইউরোপের দেশগুলোতে একটা কথা হচ্ছে, এটাই বরাবরই সত্যি যে সামার আসা মানে একটা ঈদ ঈদ ভাব শুরু হয়ে যায় যে ওফ কি যে হবে, সামার আসতেছে, অনেক মানে অনেক কিছু ভেবে রাখা, কারণ এত ঠান্ডা এত ঠান্ডা বরফ।
দেখছো আমাদের এই ইয়াটা দেখার জন্য অনেক মানুষ আসে এদিকে। আবার স্মৃতিসৌধ আছে, খুব সুন্দর। অনেকে তো এটাকে মিষ্টি পানি বলে জানো।
মিষ্টি পানি বলে, কিন্তু পানিটা কিন্তু মিষ্টি হয়।
হ্যাঁ, খুব সুন্দর। এদিক থেকে নামতেছে, একটু দেখাই। ও মাই গড, অনেক সুন্দর লাগতেছে। আর পাশে হচ্ছে এই তো, এখানে বসে বসে একদম এই সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, খুবই সুন্দর, খুবই।
তো জায়গাটা দেখেন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পানিগুলো দেখার জন্য যে নামতেছে, আবার নিচে নামে অনেকে টাইম কাটায়, অনেকে গরমের টাইমে বারবিকিউ করে ইত্যাদি ইত্যাদি। সো ফ্যামিলি টাইম কাটাই যায় এসে, খুবই সুন্দর। আমাদের আশেপাশে যারা আছেন তো ভালো লাগছে মনে হয়। আর একটা কথা বলছি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। এখানে এই যে চেয়ার টেবিল আছে, এখানে বসে বসে এই সুন্দর দৃশ্য দেখবেন, আবার খাওয়া দাওয়া করতে পারবেন, সব কিছু মিলায় আর কি। তো আসলেই সুন্দর। আবার অন্য একটা ভিডিওর, এটা হচ্ছে একটা পাহাড়ি রাস্তা দিয়ে তেরেস্তে শহরে যাচ্ছিলাম ওই দিনের ভিডিও। আর ভালোই লাগে, গরমের টাইম বলে কথা, যখনই যেখানে যাই মানে একটা অন্যরকম ফুরফুরা ভাব চলে আসে। তো কার কার এরকম হয়, আমার আসলে অনেক খুশি লাগে আর কি। তো ওকে, তাহলে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা অনুরোধ, আর একটু লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, follow my page everyone.